হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। দেখেন আজকে আপনাদের জন্য প্রচুর কাতান নিয়ে আসলাম। দেখেন কাতানের অভাব নেই, এত পরিমাণ কাতান নিয়ে আসলাম, সব কিন্তু আমাদের নতুন শিপমেন্ট আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা কিন্তু নতুন স্টক লটের যে শিপমেন্টটা, সেই শিপমেন্টটা আমাদের চলে আসে। দেখেন এখানে মেঘদূত কাতান আছে, মেঘদূত কাতান পাবেন, মিনাকারি কাতান পাবেন। দেখেন তানাবানা তানাবানা কাতানও আছে আমাদের। দেখেন সিকোয়েন্সের কাতান আছে, তারপরে মিনাকারি কাতান আছে, তারপর দেখেন এই যে কাঞ্জিভারাম মিনাকারিও কিন্তু আমাদের চলে আসছে, কাঞ্জিভারাম মিনাকারি আমাদের চলে আসছে। তারপর দেখেন এই যে ডিজিটাল কাতানও চলে আসছে। তো সবগুলো দেখাবো আজকে আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা কিন্তু একটু বড় হবে। দেখেন প্রথমে যে কাতানটা দেখাবো, এটার প্রাইস ছিল আমাদের আগের অফারে
এক নম্বর
পঁয়ত্রিশশো টাকা। তো এখন কিন্তু চলে আসছে এক পিস, এক পিস পাইছি মাত্র পঁচিশশো টাকায়। দেখেন একদম সফটের ভিতর খাড্ডি কাতান। দেখেন খাড্ডি কাতান টার্সেলটা হবে এটা, আঁচলের টার্সেল করা থাকবে, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা, ব্লাউজ পিস সহ পাবেন। এই যে ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস, প্রাইস পঁচিশশো টাকা, এক হাজার টাকা লেস, এক পিস মাত্র পঁচিশশো। তারপর দেখেন এই একটা আছে আমাদের,
এটা ওয়ান পিস।
এটাও পঁয়ত্রিশশো টাকা ছিল, এক পিস থাকার কারণে ডিসকাউন্ট অফার মাত্র পঁয়ত্রিশ, সরি মাত্র পঁচিশশো টাকা। দেখেন পঁয়ত্রিশশো টাকার অফারটাই চলে আসে মুখ দিয়ে। দেখেন একদম মিনাকারি, এটাও কিন্তু খাদ্দি, এটাও কিন্তু খাদ্দি কাতান। দেখেন এক পিস, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলে মিস করবেন। এই যে ব্লাউজ পিসটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন তারপর দেখেন এই একটা শাড়ি, এটা হলো আপনার তসর সিল্ক কাতান, একদম অরিজিনালটা, মিনাকারি কাজ করা তসর সিল্ক কাতান। দেখেন এই যে আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল। দেখেন আঁচলটা হবে এটা, টার্সেল করা। দেখেন কত দামি কাতান, একদম পিওর। এগুলো কিন্তু ট্রেডিশনাল কাতান বলে এগুলোকে, একদম পিওর, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তারপর দেখেন এই একটা সালতানাত কাতান, দেখেন একদম অরিজিনালটা, সাড়ে ছয় হাজার টাকা প্রাইসের কাতান। দেখেন আমাদের অফার প্রাইস ছিল আগে পঁয়ত্রিশশো টাকা, এখন এটা কিন্তু আমরা আপনাদেরকে জাস্ট একটু সমস্যা আছে শাড়িটাতে, কই জানি অফ রাখেন, সাড়ে ছয় হাজার টাকা, একদম পিওর শাড়ি, একদম পিওর ট্রেডিশনাল কাতান শাড়ি। এটার প্রাইস হলো সাড়ে ছয় হাজার টাকা। জাস্ট একটু সমস্যার কারণে কই জানি গেল, খালি আড়াই আড়াই। দেখেন সমস্যাটাও বোঝা যায় না, দেখেন হালকা একটু, এটা ইন্ডিয়া থেকে কিন্তু এভাবে আসছে, এর জন্য এটা ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন।
এক পিসই আছে।
পড়লে দেখা যাবে না।
পরলে কিন্তু কিছু বোঝা যাবে না। দেখেন তারপর দেখেন এই একটা শাড়ি, দেখেন কত সফট আর কত গর্জিয়াস, ম্যাজেন্টা কালারের ভিতরে। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে শাড়িটার। দেখেন এই যে আঁচলটা হবে এটা, এগুলো কিন্তু এক পিস দুই পিস করে, এগুলো কিন্তু আমাদের নতুন শাড়ি আসছে, কিন্তু এগুলো কিন্তু স্টক লট শাড়ি, এগুলো কিন্তু আপনার এই যে কালার পাবেন না, এর জন্য এগুলো ডিসকাউন্ট অফারে আনছি আমরা। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন দামি দামি কাতান শাড়ি, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, এই যে ব্লাউজটা গর্জিয়াস, এই যে ব্লাউজটা হবে গর্জিয়াস। দেখেন প্রাইস পঁচিশশো টাকা, ব্লাউজটা গর্জিয়াস, প্রাইস পঁচিশশো টাকা।
তারপর দেখেন এই একটা মেঘদূত কাতান, কাপড়গুলো ধরলে মনে হবে যে শাড়ি পরছেন, এত সফট। দেখেন রেড সিঁদুর লালের ভিতরে, দেখেন একদম সিঁদুর লালের ভিতরে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো। ব্লাউজ পিস সহ মেঘদূত কাতান পঁচিশশো টাকা। দেখেন এই যে জাম কালার মিনাকারি কাতান, এই যে দেখেন এটা হলো মিনাকারি কাতান, কাতানটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন কত গর্জিয়াস, এগুলো কিন্তু ভারী কাতান, অনেক ভারী কাতান, অনেক ভালো মানের পিওর কাতান এগুলো মিনাকারি। দেখেন জাম কালার ভিতরে কত গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু বেনারসি ব্লাউজ, প্রাইস পড়বে মাত্র, এটা কিন্তু খাদ্দি কাতান, খাদ্দি সিল্ক কাতান যেটাকে বলে মিনাকারি, প্রাইস পড়বে মাত্র কত, পঁচিশশো টাকা। সবাই মনে রাখবেন। এই যে আরেকটা খাদ্দি কাতান দেখেন, প্রত্যেকটা খাদ্দি কাতানের প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন এই একটা খাদ্দি কাতান, দেখেন মিনাকারি মিষ্টি কালার ভিতরে, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস থাকবে, প্রাইস পঁচিশশো টাকা। তারপর দেখেন এই একটা শাড়ি, এটাও খাদ্দি সিল্ক কাতানের ভিতরে, এটা হলো আপনার পিঁয়াজ টাইপের কালার। দেখেন কত গর্জেস শাড়ি, দেখেন কত গর্জেস শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তারপর এই যে দেখেন মেঘদূত কাতান, পাড় আঁচলটা ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে। দেখেন এটা হলো মেঘদূত কাতান, এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা মেঘদূত কাতান। দেখেন কত গর্জেস একটা কাতান শাড়ি, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটার কালার আছে, এটার কালার হবে, আমি কালারগুলো ভাজের উপর দেখাবো। সামনে আসেন, সামনে আসেন, দূরে থাকেন না। এই যে এই একটা কালার, এটা হলো ব্লু পেস্ট। দেখেন এই একটা কালার জাম কালার, তারপর দেখেন এই একটা কালার, দেখেন ফিরোজা কালার, তারপরে এই একটা কালার দেখেন ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তারপর এখন দেখাবো আমরা তানাবানা কাতান। দেখেন তানাবানাও কিন্তু আমাদের কাতান চলে আসছে, এগুলো কিন্তু আমাদের সবগুলোর কালার হবে না, ওয়ান পিস করে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন তানাবানা, এটা স্টোনের পার, পাড়াচল স্টোনের কাজ করা, জিরো স্টোনের কাজ। দেখেন পাড়াচলটা জিরো স্টোনের কাজ, দেখেন টার্সেল করা থাকবে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। বটল গ্রিন কালার এটা। তারপর দেখেন এগুলো আবার স্টোন ছাড়া, এগুলো আবার স্টোন ছাড়া আসছে, এগুলো তানাবানা একদম সফটের ভিতরে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার পিকো ব্লু, দেখেন পিকো ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, দেখেন টার্সেল করা পাবেন, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আগামীকাল শুক্রবার যারা শপে আসবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আগামীকাল থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, একদম পিওর তানাবানা। এগুলো কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা তানাবানা, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকা এই তানাবানা কাতানটা পাবেন। তারপর দেখেন এই একটা কালার মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালার, প্রত্যেকটা কালার আর কাজগুলো কিন্তু রিপিট করা কাজ। এই যে দেখেন মেরুন কালার, এই যে কাজটা দেখেন একদম রিপিট করা কাজ, পিটানো ব্যাক সাইড কিন্তু একদম পিটানো, বাজবে না কিছুতে। ব্লাউজ পিস সহ মেরুন কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। তারপর এই দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, কত সুন্দর শাড়িগুলো দেখেন, একদম সফটের ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। একটু শাড়িটা সুন্দর করে দেখেন, দেখেন কত সুন্দর একটা শাড়ি। ওয়ান।